সো গাইস, ঈদ পরবর্তী সময়ে আবারও বাংলাদেশ সেনাবাহিনীর ভর্তির কার্যক্রম প্রক্রিয়া শুরু হতে যাচ্ছে। তোমরা বিপুল পরিমাণ ছেলে এবং মেয়ে বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে এবছর আবেদন করেছো। অনেকের মাঠ হয়েছে, ইভেন অনেকের মাঠ হয় নাই। বিশেষ করে মেয়েদের মাঠ, বিএনসিসি কোটা, সেনা সন্তান কোটা, ট্রেড টু, ট্রেড ওয়ান এবং সাধারণ সৈনিকের অনেক মাঠ বাকি রয়েছে। তোমরা এটা জানো যে বাংলাদেশ সেনাবাহিনী দেশের আইন শৃঙ্খলা কাজে নিয়োজিত। সেনাবাহিনী বিশেষ করে ঢাকায় বেশি সংখ্যক সদস্য সেখানে নিয়োজিত রয়েছে। তারা সেখানে আইন শৃঙ্খলা রক্ষা করার কঠিন দায়িত্বে ডিপ্লয় রয়েছে। সেহেতু সেনাবাহিনী পূর্বের বছরের ন্যায় এবার এই মাঠের কার্যক্রম অতি দ্রুত সম্পন্ন করতে পারেনি, বাট এই কার্যক্রম কিন্তু এই সময়ের ভিতরেই, ডিসেম্বরের ভিতরেই সম্পন্ন করতে হবে। সেহেতু ঈদের পরে আর হয়তো এক সপ্তাহ ভিতরে সেনাবাহিনীর এই মাঠের কার্যক্রম শুরু হতে যাচ্ছে। এখানে অতি দ্রুত সবার মাঠের কার্যক্রম প্রসেসিং করা হবে। সময় কম, দেশের বিপুল পরিমাণ ছেলে এবং মেয়ে বাদ রয়েছে। দুশ্চিন্তার কোনো কারণ নাই। তুমি যেহেতু সেনাবাহিনীতে অ্যাপ্লিকেশন করেছো, সবার এস এম এস আসবে। তোমার প্রস্তুতি সঠিকভাবে রাখো, যেন সেনাবাহিনীর সৈনিকের মাঠে গেলেই তোমাদের স্বপ্নের চাকরিটি হয়ে যায়, তোমাদের স্বপ্ন পূরণ করতে পারো। সো এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের পেজ ফলো করে রাখবা, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। ধন্যবাদ।